নমস্কার বন্ধুরা, আমি মিতা। বন্ধুরা, আজকেরকার নতুন একখানা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গিয়েছি। বন্ধুরা, আজকেরকার ভিডিওটা কিন্তু খুবই ইউজফুল হবে, তার জন্য বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করে নিও। ভালো লাগলে একখানা লাইক করে দিও আর আশেপাশে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। নতুন বন্ধুদের জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নিও। তো দেখো বন্ধুরা, এর
ধরনের চুলের ক্লিপ যখন দেখবে।
ক্লিপ কিন্তু আমরা যখনই দেখবে চুলের ক্লিপটা ভেঙে যায় তখন আমরা কি করি, ফেলে দিই। ফেলে না দিয়ে এই টুকরো ক্লিপগুলো কাজে লাগিয়ে নেব। তার জন্য দেখো নিয়ে নিচ্ছি ডবল টেপ। ডবল টেপটা এখানে কাটিং করে নিচ্ছি। নিয়ে দেখো ক্লিপের এই জায়গায় এই জায়গায় কিন্তু ডবল টেপটা লাগিয়ে নেব। নেওয়ার পরে দরজার পিছনে এটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা নির্দিষ্ট জায়গা বুঝে এই ক্লিপটা লাগিয়ে নিও। তো ক্লিপটা লাগানোর পরে দেখো বন্ধুরা, আমি এতে এখানে হার দুল এই এইগুলো ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু এতে টাঙিয়ে রাখবো। তাতে দেখো দেখতেও ভালো লাগবে আর সময় মতো হাতের সামনে পাওয়াও যাবে। পরবর্তী টিপসটা হলো এরকম ধরনের ছোট প্লাস্টিকের কন্টেনার নিয়ে। এই কন্টেনারগুলো খুবই পাতলা, যার জন্য কিন্তু বিশেষ কোনো কাজে ইউজ করা যায় না। তো তার জন্যে আমি এই কন্টেনারটা আজকে অন্য একখানা কাজে ইউজ করে নেব। তার জন্য দেখো নিয়ে নিচ্ছি একখানা এরকম ধরনের পেরেক। পেরেকটা আমি গরম করে নিয়েছি। নিয়ে এবারে আমি পিছন দিক থেকে প্লাস্টিকের কন্টেনারে এইভাবে ছোটো ছোটো করে ফুটো করে নেব। তো দেখো এখানে আমি ফুটো করে নিয়েছি। এবার এই কন্টেনারটা কোথায় ব্যবহার করবো চলো দেখে নেওয়া যাক। বাসন মাজাদের জন্যে দেখো আমরা যে স্কচ ব্রাইট এরকম ধরনের কাঁথা আমরা ব্যবহার করে থাকি, আর ইউজ করার পরে দেখবে এইভাবে কিন্তু আমরা রেখে যদি রেখে দিই এই কন্টেনারের ভিতরে, তাহলে দেখবে এতে জলটা কিন্তু ঝরে যাবে, আর তাতে দেখবে এই স্কচ ব্রাইটটা আর এই যে কাঁথা রয়েছে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু টেকসই হবে। আর একটা জিনিস কি বন্ধুরা, এতে কোনো প্রকারের কিন্তু যে জার্মস বা ব্যাকটেরিয়া কিন্তু এতে হবে না, আর একদমই কিন্তু হাইজিন থাকবে। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এরকম ধরনের পুরাতন কুর্তি, শাড়ি অথবা চুড়িদার নিয়ে যখন দেখবে জামাকাপড় পুরাতন হয়ে যায় তখন কিন্তু এক তো দেখবে এগুলো সাইডে করে দেওয়া হয়, আর রাখার জন্য দেখবে অনেক সময় জায়গা হয় না। তো এরকম ধরনের পুরাতন জামা কাপড় আজ আমি ইউজ করে নেবো খুব সুন্দর একখানা কাজে। তো তার জন্য দেখো এখানে প্রথমে চুড়িদার একখানা আমি নিয়ে নিয়েছি, কুর্তি। তো দেখো এইভাবে কিন্তু গোল গোল করে আমি প্রথমে বানিয়ে নিচ্ছি। তবে কিন্তু লক্ষ্য রাখবে মধ্যিখানে একটুখানি ফাঁক রাখবে, রেখে কিন্তু তারপরে কিন্তু চারো সাইডে এইভাবে কিন্তু গোল গোল করে নেবে। তো দেখো গোল গোল করে নিয়েছি। নেওয়ার পরে দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা এরকম ধরনের নতুন একখানা একটু ওড়না নিচ্ছি, তবে একটু ডিজাইনটা সুন্দর হবে, কালারটা একটু ডার্ক হবে, এরকম ধরনের একখানা ওড়না বা কাপড় নিয়ে নিও। তো এর মধ্যেখানে এই যে আমি গোল গোল করে কাপড় জামাগুলো বানিয়ে নিয়েছিলাম, তো এর মধ্যেখানে রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো ওড়নার চারটে কোণ এক জায়গায় করে এভাবে মধ্যে মধ্যিখান থেকে অপোজিট সাইডে এভাবে বার করে নেবো। নিয়ে এখানে একখানা গার্ডার লাগিয়ে দেবো। তো দেওয়ার পরে দেখো কত সুন্দর একখানা পিল্লো তৈরি হয়ে গেছে। এটা এবার তোমরা বেড অথবা সোফায় কিন্তু রাখতে পারো, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এরকম ধরনের পিল্লো কিন্তু আমরা সাধারণত অনলাইন থেকে অনলাইনে অর্ডার করে থাকি অথবা দোকান থেকে আমরা কিনে নিয়ে আসে থাকি। তো খুব সহজেই দেখো আর একদম জিরো কস্টে কিন্তু আমরা বাড়িতে এইভাবে কিন্তু বানিয়ে নিয়ে যাই। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি দেখো আমি চারখানা ক্লোথ ক্লিপ। তো তার সঙ্গে নিয়ে নিয়েছি একখানা দেখো এখানে ডবল টেপ। ডবল টেপটা আমি কেটে নেবো, নিয়ে ক্লোথ ক্লিপে লাগিয়ে নেবো। নেওয়ার পরে দেখো এখানে আমি ক্লোথ ক্লিপের কাগজটা আমি খুলে দিচ্ছি। দেওয়ার পরে চলো ক্লোথ ক্লিপগুলো কোথায় ইউজ করতে হবে দেখে নেওয়া যাক। এবার আমি চলো দরজার পিছনে ক্লোথ ক্লিপগুলো আমি লাগিয়ে নিচ্ছি এক এক করে লাইন দিয়ে, সেম লাইনে কিন্তু আমি চারটে ক্লোথ ক্লিপ লাগিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, যেসব ব্যাচেলার বাচ্চারা দেখবে বাইরে পড়াশোনা করার জন্যে হোস্টেলে থেকে থাকে, তাদের কাছে জামা কাপড় রাখার জন্যে কিন্তু খুব অসুবিধা হয়। এইভাবে ক্লোথ ক্লিপ দরজার পেছনে লাগিয়ে জামা কাপড় কিন্তু টাঙিয়ে রাখা যায়। তাতে দেখবে দরজার পিছনে হওয়ার জন্যে বোঝাও যাবে না যে এই দরজার পিছনে ক্লোথ ক্লিপ লাগিয়ে এইভাবে জামা কাপড় টাঙিয়ে রাখা হয়েছে। এছাড়া কিন্তু আরেকখানি ইউজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এছাড়া দেখবে এখন যেহেতু দেখো শীতকাল, সেহেতু কিন্তু রোদ্দুরটা ঠিক মতন ওঠে না, যার কারণে জামা কাপড়টাও ঠিক মতন শুকায় না।
তো তার জন্য দরজার পিছনে এইভাবে কিন্তু জামা কাপড় রেখে শুকিয়েও নেওয়া যায়। তো দরজার পিছনে হওয়ার জন্যে একদমই দেখাও যাবে না জামা কাপড়টা দরজার পিছনে শুকো শুকো দেওয়া হয়েছে। পরের টিপসটা হলো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি দেখো এর একখানা কমলা লেবু। তো কমলা লেবুটা আমি চাকু দিয়ে এইভাবে প্রথমে হালকা হাত দিয়ে কেটে নেবো উপরের এর খোসাটা। তো খোসাটা কেটে নেওয়ার পরে এইভাবে কিন্তু খোসাটা আমি বার করে নেবো। নেওয়ার পরে দেখো আমি খোসাইতে চাকু দিয়ে ছোটো ছোটো করে একটু একটু করে খোসা কেটে এইভাবে ফুটো ফুটো মতন করে নেবো। তবে কিন্তু বিশেষ ফুটো করবে না, বিশেষ কেটে কম করে নয় থেকে দশখানা এইভাবে ছোটো ছোটো ছেদ করে নেবে। তো প্রথমেই কিন্তু আমি কমলা লেবুটা ধুয়ে নিয়েছিলাম। তো এবার দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি একখানা কাপ, কাপেতে দিয়ে নিচ্ছি ছাঁকুনি, ছাঁকুনির ওপরে এই কমলা লেবুটা এইভাবে রেখে দিচ্ছি, সরি কমলা লেবুর খোসাটা। তো এবার দেখো আমরা লাল চা কিন্তু অনেক রকমের খেয়ে থাকি, তুলসী পাতা, আদা, অথবা অনেকে কিন্তু লেবুর রস দিয়েও কিন্তু লাল চাটা খেয়ে থাকে। তো বন্ধুরা এইভাবে কিন্তু কমলা লেবুর আর এই যে খোসায় এইভাবে চা ছেনে নিয়ে এই চাটা যদি তোমরা খেয়ে দেখো, এর কিন্তু স্মেলটা আর এর টেস্টটা কিন্তু একদমই কিন্তু অন্যরকমই। তো বন্ধুরা এই শীতকালে কিন্তু এই টিপসটা তোমরা একবার ফলো করে দেখো। একবার এই চাটা যদি খাও তাহলে কিন্তু প্রতিদিনই কিন্তু বারবার এই চাটা খাওয়ার ইচ্ছা হবে।
পরবর্তী tips হলো বন্ধুরা, দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি কোলগেট। এখানে কিন্তু সাদা কোলগেটই চাই, অন্য কোনো কোলগেট হলে চলবে না। আর নিচ্ছে দেখো ভ্যাসলিন। তো কোলগেট আর ভ্যাসলিন নেওয়ার পরে এই দুটো ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। নিয়ে চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। শীতকালে দেখবে অনেক মহিলাদের কিন্তু পা ফাটার সমস্যাটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা রাত্রিবেলায় শোয়ার আগে পাটা ভালো করে ধুয়ে এই যে ক্রিমটা আমি বানিয়েছি এই ক্রিমটা ভালো করে পায়ের গোড়ালিতে, পায়ের চারো সাইডে আর পায়ের আঙুলের মধ্যিখানের অংশগুলো ভালো করে লাগিয়ে ভালো করে মাসাজ মাসাজ করে নিতে হবে। নেওয়ার পরে বন্ধুরা এখানে নিয়ে নেবো একখানা মোজা, একজোড়ি মোজা এবারে পায়ে দিয়ে রাত্রিবেলায় সারা রাত কিন্তু এইভাবে রেখে দিতে হবে। তো বন্ধুরা এক তো দেখবে পাটাও বেশ সুন্দর গরম থাকবে, আর সকালে উঠে বন্ধুরা পাটা হালকা গরম জল দিয়ে ওয়াশ করে নেবে। তাহলে দেখবে বন্ধুরা পা ফাটার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আর দেখবে সারাদিন কিন্তু পাটা কিন্তু একদমই কিন্তু সফট আর পরিষ্কার থাকবে। দেখবে এই শীতেতে পা ফাটার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই টিপসটা তোমরা ফলো করে নিও। তো চলো পরবর্তী টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। তো এখানে নিয়ে নিচ্ছি দেখো একখানা পেঁয়াজ। পেঁয়াজের প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে পেঁয়াজটা এইভাবে চার টুকরো করে নেব। নিয়ে পেঁয়াজগুলো এইভাবে কিন্তু এক এক করে ছাড়িয়ে নেব। নিয়ে চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। তো দেখো আজকে যেরকম দেখো আমি ভাত রান্না করতে গিয়ে ভাতটা আমার নিচে থেকে ধরে গিয়েছে, যার কারণে ভাতটা জ্বলে গিয়েছে, ভাতটা গন্ধ মতন হয়ে গিয়েছে। আমি যেহেতু আতপ চাল খাই সেহেতু কিন্তু আমি ভাতের ফ্যানটা আমি ছাড়াই না। তো দেখো যেহেতু আমার ভাতটা জ্বলে গেছে তার জন্য বন্ধুরা এই পেঁয়াজ আমি কি করব, পেঁয়াজের এই টুকরোগুলো ভাতের ভিতরে এইভাবে এক এক করে ঢুকিয়ে দেবো। দিয়ে ঢাকনা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ছেড়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট পরে বন্ধুরা ঢাকনা খুলে পেঁয়াজগুলো আমি বাইরে বার করে নেবো। তাহলে দেখবে বন্ধুরা কিন্তু যে ভাত জ্বলে গেলে ভাতে যে গন্ধটা হয় সেই গন্ধটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ টেনে নিচ্ছে। এইভাবে কিন্তু অনেক সময় কুকারেও যে ভাতটা জ্বলে যায় এই সেম প্রসেসে কিন্তু কুকারের ভাতটা তোমরা ঠিক করে নিতে পারো। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এরকম ধরনের মোবাইলের চার্জার নিয়ে। মোবাইলের চার্জারটা বেশ অনেকদিন ব্যবহার করলে কিন্তু আর ঠিক মতন সময় সময় পরিষ্কার না করলে দেখবে চার্জারটা বেশ অনেকখানি নোংরা হয়ে যায়। নোংরা হয়ে গিয়ে দেখো দেখতে কিন্তু বাজে লাগছে। তো তার জন্য দেখো নিয়ে নিচ্ছি আমি এখানে এখানে একটু তুলো, তুলোতে লাগিয়ে নেবো এরকম ধরনের সাদা কোলগেট। তো কোলগেট লাগিয়ে দেখো আমি চার্জারটা প্রথমে উপরের ভাগটা পরিষ্কার করছি। তো দেখো কোলগেট দিয়ে পরিষ্কার করলে সঙ্গে সঙ্গে দেখো কতখানি কিন্তু চার্জারটা সঙ্গে সঙ্গে দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি কোলগেট লাগিয়ে চার্জারটা চলো পটাপট পরিষ্কার করে নিই। আর চার্জারের তারটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি কোলগেটে কত সুন্দর কিন্তু চার্জারটা পরিষ্কার করে নিয়ে যায়।
যে কোনো ধরনেরই ক্লিনিং করার জন্য কিন্তু কোলগেটটা কিন্তু খুব ভালো কাজে লাগে। তো চলো পটাপট আমি পরিষ্কার করে নিই, আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতখানি পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি তারটাও কিন্তু কতখানি নোংরা হয়ে গিয়েছিলো, তারটাও কিন্তু এই তুলোতে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে দেখো এবারে ফাইনাল আমি তোমাদেরকে দেখাচ্ছি চার্জার, আর চার্জারের তারটা দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, একদমই কিন্তু নতুনের মতন লাগছে।